আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব জান্নাতের শেষ ব্যক্তি, যার গল্প শুনলে আপনি অবাক হবেন। ইমরান ছিল এক সাধারণ মানুষ, বরং বলা ভালো সে ছিল পাপের পথের যাত্রী। জীবনের বেশিরভাগ সময়ই সে আল্লাহকে ভুলেছিল। নামাজ, রোজা, দান সাদাকা কোনো কিছুই সে করত না, বরং মিথ্যা বলা, সুদ খাওয়া, অন্যায় করা এসবই ছিল তার নিত্যদিনের অভ্যাস। তার বন্ধুরা তাকে বহুবার সতর্ক করেছিল, বলেছিল, ভাই, দুনিয়া তো সাময়িক, ক্ষণস্থায়ী, একদিন মরতে হবে, তারপর কি হবে ভেবে দেখেছ? কিন্তু ইমরান হেসে উড়িয়ে দিত, বলতো, ভাই, এসব পরে দেখা যাবে, এখন একটু আনন্দ ফুর্তি করে নেই। কিন্তু মানুষ চাইলেই কি মৃত্যু থেকে পালাতে পারে? একদিন হঠাৎ করেই ইমরানের শরীর খারাপ হতে লাগল। ডাক্তাররা জানিয়ে দিল তার দিন ফুরিয়ে এসেছে। তখনই সে প্রথমবারের মতো ভয় পেল। মনে পড়ল সে তো কোনো ভালো কাজই করেনি। অবশেষে যখন সে মৃত্যুর কোলে ঢলে পড়ল, তখনই সে অনুভব করল এক নতুন জগতের দরজা তার জন্য খুলে যাচ্ছে। তার দেহ যখন কবরে রাখা হলো, তখন দুই ফেরেশতা মুনকার নাকির এসে তাকে প্রশ্ন করা শুরু করলেন, মান রব্বুকা, অর্থাৎ তোমার প্রতিপালক কে? ওয়ামান দিনুকা, তোমার ধর্ম কি? ওয়ামান নাবিয়ুকা, তোমার নবী কে? ইমরান অসহায় হয়ে পড়ল। সে জানত এসব প্রশ্নের উত্তর, কিন্তু কেন যেন জবাব দিতে পারছিল না। তার জিভ যেন আটকে গিয়েছিল। তখনই সে বুঝল দুনিয়ার মজার জীবন এখন তার কোনো কাজে আসছে না। এরপর তাকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হলো, কারণ সে জীবনে কখনোই আল্লাহর হুকুম মেনে চলেনি। এরপর যখন কেয়ামতের দিন শুরু হলো, ইমরানও সকল মানুষের সঙ্গে হাসরের ময়দানে উপস্থিত হলো। তার আমলনামা যখন তুলে ধরা হলো, তখন দেখা গেল ভালো আমলের সংখ্যা খুবই কম, কিন্তু গুনাহ ছিল পাহাড় সমান। আল্লাহ তাআলার বিচারে সে জাহান্নামের উপযুক্ত ছিল। ফেরেশতারা তাকে নিয়ে যাচ্ছিল জাহান্নামের দিকে, কিন্তু ঠিক তখনই কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। হঠাৎ করেই একজন ফেরেশতা বলে উঠল, ইমরানের একটি আমল এখনও বিচার হয়নি। ইমরান অবাক হয়ে দেখল তার জীবনে একদিন সে সত্যি একটি ভালো কাজ করেছিল। একবার এক তৃষ্ণার্ত কুকুরকে পানি খাইয়েছিল। এই যৎসামান্য দয়ালু কাজটি আজ তার জন্য সুপারিশ হয়ে দাঁড়ালো। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি কেবল একটি কুকুরকে পানি পান করানোর জন্য জান্নাতে প্রবেশ করেছে। সহিহ বুখারী হাদিস নম্বর 3321। আল্লাহ তাআলা এই সামান্য দয়ার কাজটিকেও গ্রহণ করলেন, এটিকে উসিলা বানালেন। এরপর ইমরান ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হে আমার রব, আমাকে আরেকটু সুযোগ দিন। আল্লাহ অত্যন্ত দয়ালু, ক্ষমাশীল। তিনি জানেন ইমরানের অন্তর আজ সত্যি অনুতপ্ত। অবশেষে মহান আল্লাহ তাআলার দয়ার দরজা খুলে গেল এবং ইমরান পেল এক অভাবনীয় পুরস্কার। ইমরান তখনও জান্নাতে প্রবেশ করতে পারেনি। সে বলল, হে আল্লাহ, অন্তত জান্নাতের এক কোনায় আমাকে একটু জায়গা করে দিন। আল্লাহ তাআলা বললেন, তুমি কি জান্নাতের সবচেয়ে ছোট জায়গা হলেও সন্তুষ্ট থাকবে? ইমরান তখন কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ আমার রব। তখন আল্লাহ বললেন, আমি তোমাকে এমন একটি জান্নাত দিচ্ছি যা 10টি দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। ইমরান বিস্ময়ে হতবাক হয়ে গেল। সে কখনো কল্পনাও করেনি যে এত পাপ করার পরেও আল্লাহ তার প্রতি এত দয়া দেখাবেন। প্রিয় দর্শক, আজকের এই গল্পটি থেকে আমরা জানতে পারি, যত পাপই করি না কেন, আমরা যদি অনুতপ্ত হয়ে মহান আল্লাহর কাছে ফিরে আসি, তবে তিনি আমাদের ক্ষমা করতে পারেন। এছাড়া ছোট ছোট ভালো কাজ কখনো অবহেলা করা উচিত নয়, কারণ কখন কোন কাজ আমাদের জান্নাতে পৌঁছে দেবে তা কিন্তু আমরা জানি না। আল্লাহর রহমত সীমাহীন, পক্ষান্তরে তার শাস্তিও কিন্তু ভয়ঙ্কর। তাই আমাদের উচিত দুনিয়াতেই তার প্রতি অনুগত হওয়া, সময় থাকতে ফিরে আসা। আজকের এই গল্প কি আপনাকে একটুও ভাবিয়ে তুলল? আপনি কি প্রস্তুত সেই জান্নাতের জন্য? যদি আপনার উত্তর ইয়েস হয়, তবে আজই নিজেকে পরিবর্তন করুন, কারণ আমরা জানি না কখন আমাদের শেষ সময় এসে যাবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। সূরা জুমার আয়াত 53। মহান আল্লাহ তাআলা আমাদের সমস্ত পাপরাশি ক্ষমা করুন। আমিন।